তো আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আজকে নবীজির হাবিবের আলোচনা, নবীজির আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা, এই জন্য আমরা বেশি বাহিরের বিষয়ে আলোচনা করব না। খুব অল্প সময়ের মধ্যে আমরা গোছালো দু একটি কথা শুনে তার উপরে আমল করার চেষ্টা করব। যারা দূরে আছেন, মনে করেছেন যে আমাদের সামনে আহ আপনার শাইখুল মাশায়েখ বিশাল মস্ত বড় পীর বুজুর্গ খিচুড়ি আমাদের সামনে আছে, কি বলেন, আছে না? সবার শেষে আছে না নাই? তার এমন পাওয়ার, প্রধান অতিথি আলোচনা করে বা একজন হুজুর আলোচনা করে, তখন লোক নাই, তার পাওয়ারে একশো দেড়শো লোক চলে আসে। কি খিচুড়ির পাওয়ার আছে না নাই? হ্যাঁ, খিচুড়ির পাওয়ারে শেষে একশো দেড়শো লোক বাড়তি আসে। আমি পটুয়াখালীতে মাহফিলে গেছিলাম গত বছর, সেইখানে যাওয়ার পরে আলোচনা কিছু দূর হয়েছে, আমি শেষে আলোচনা, মস্ত বড় আয়োজন, প্রায় আটশো এক হাজার লোক হয়েছে। এখন আলোচনার এক পর্যায়ে দেখতেছি খিচুড়ি বিতরণ শুরু করে দিছে। তা আমি মাইক থামাই, আলোচনা থামাই বললাম, কি ভাই কি খবর, আপনারা আলোচনা শেষ হয় না, মিলাদ দেওয়া হয় নাই, আগেই আপনারা খিচুড়ি দেওয়া শুরু করছেন, ঘটনা কি? তখন বলতেছি, হুজুর আপনি যখন মিলাদের টান দেবেন তখন দুইশো তিনশো লোক অতিরিক্ত এসে যাবে। তো আমাদের আলোচনা তো প্রায় শেষ পর্যায়ে, হয়তো বিশ মিনিট আধা ঘন্টা আলোচনা করবেন, তো সব আলোচনা যারা শুনছে তারা আগে খিচুড়ি পাবে, কি বলেন? তারপরে থাকলে ওই যারা আসবে মিলাদের সময় থাকলে পাবে, না থাকলে পাবে। তা আমি বললাম, বাবা বাবা খুব ভালো একটা বুদ্ধি করছেন। তো এখন আজকে আমরা চিন্তা করছি সেরকম একটা বুদ্ধি আজকে খাটাবো, কি বলেন ঠিক না? যারা আলোচনা না শুনবে এদের কিন্তু বরাদ্দ শেষে খাটো হয়ে যাইতেও। সুতরাং যারা দূরে আছেন, আশেপাশে আছেন, আমি আশা করব খিচুড়ির লোভে না, আলোচনা শুনে আমল করার লোভে, আমলের লোভে, কথার লোভে, কোরআন হাদিসের লোভে, আল্লাহর ঘর মসজিদের লোভে আমরা এখানে আসতে পারি। আল্লাহ তৌফিক দান করুন। ভাইরা, নবীজির আলোচনার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনে হাকিমে বলেন, আল্লাহ বলছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া রাফা'না লাকা যিকরাক ওয়া মা হাবিব, আপনার আলোচনাকে, আপনার কথাকে, আপনার মহব্বতকে, আপনার বিষয়বস্তুগুলোকে, আপনাকে নিয়ে যত কথা হয় সেই বিষয়গুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদার আসনে সমাসীন করলাম। রফানা, রফা শব্দের অর্থ হচ্ছে উঁচু হওয়া, উঁচু করে দেওয়া। কি করে দেওয়া? আল্লাহ বলছেন রফানা লাকা যিকরাক, ও আমার হাবিব, আপনার আলোচনাকে আমি সবচেয়ে উঁচু মর্যাদায় স্থান দিয়েছি। সুতরাং আজকের আলোচনা মর্যাদার আলোচনা। কি বলেন, ঠিক না ঠিক? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠিয়েছেন দায়িত্ব দিয়া। কি দিয়া? শুধু কি নবীকে পাঠিয়েছেন না তার আগেও লক্ষ লক্ষ আম্বিয়া কেরাম আসছেন? আসছেন না? লক্ষ লক্ষ আম্বিয়া কেরাম আসছেন। তাদের দায়িত্ব ছিল নির্দিষ্ট একটা অঞ্চলে, নির্দিষ্ট একটা এলাকায়, নির্দিষ্ট একদল জনগোষ্ঠীর জন্য আল্লাহর আইনকে প্রচার করে দেওয়া। কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুধু এক গোষ্ঠীর জন্য নয়, এক জাতির জন্য নয়, এক এলাকার জন্য নয়, মুসলিমের কিছু মানুষের জন্য নয়, আল্লাহর হাবিবের ব্যাপারে আল্লাহ স্পষ্ট ঘোষণা দিয়ে দিলেন রাহমাতাল লিল আলামিন। আমার হাবিব আপনি হচ্ছেন সমগ্র বিশ্ব জগতের জন্য রহমত। সুবহানাল্লাহ। শুধু মুসলমানদের জন্য রহমত নয়, শুধু আরববাসীদের জন্য রহমত নয়, শুধু এক এলাকার জন্য আপনি রহমত নয়, শুধু পৃথিবীর মানুষের জন্য আপনি রহমত নয়, আপনি আরশ গোলক গোলক যত সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের আছে সব সৃষ্টির জন্য আপনি রহমত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, ও আমার হাবিব আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, জানিয়ে দেন, কুল আপনি বলে দেন, বিফাদলিল্লাহ, আল্লাহর তরফ থেকে যদি কোনো ফদল আসে, আল্লাহর তরফ থেকে যদি কোনো কিছু আসে, উপহার আসে, ওয়া বিরহমাতিহি, আর আল্লাহর তরফ থেকে যদি তোমাদের কাছে রহমত এসে যায়, আল্লাহর পক্ষ থেকে যদি রহমত তোমাদের উপরে নাজিল হয়, ফাবিযালিকা ফালইফরাহু, ওই রহমত পাওয়ার পরে তোমরা খুশি হয়ে যাবা। আমি তো একটু আগেই বললাম, নবীজি হচ্ছেন রহমাতাল লিল আলামিন, বিশ্ব জগতের জন্য রহমত। তাহলে নবীজি তো রহমত, এই রহমত পাওয়ার পরে আল্লাহ নির্দেশ করলেন, আমি তো সব কোরআন থেকে বলছি, তার বাহির থেকে তো না। আল্লাহ নির্দেশ করলেন যদি রহমত পাও তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো এবং খুশি হয়ে যাও। এরপরে আল্লাহ বলছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা তোমাদের জন্য অনেক ভালো হবে, তোমাদের জন্য উপকারী হবে। সুবহানাল্লাহ। আজকে আমরা নবীজির আগমনের এই মাসে এসে আমরা কি খুশি না বেজার? খুশি। নবী আমাদের মাঝে আসছেন বিধায় আমরা কোরআন পেয়েছি, আলহামদুলিল্লাহ পড়েন। নবী আমাদের মাঝে আসছেন বিধায় আমরা টুপি পেয়েছি, আলহামদুলিল্লাহ। নবী আসছেন বিধায় দাড়ি পেয়েছি, আলহামদুলিল্লাহ। নবী আসছেন বিধায় সুন্নতি পোশাক পেয়েছি, আলহামদুলিল্লাহ। নবী আসছেন বিধায় আজকে আমরা এত মর্যাদাবান হয়েছি। অন্য নবীরা দাবি করেছে আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাকে নবী বানিয়েছো, আমি খুশি হয়ে গেছি, তবে আমার একটা দাবি আরজি আছে, সেটা হচ্ছে তুমি আমাকে একটু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছো। মুসলমান ভাইরা আমার, কোন মানুষের স্মরণ আছে, কোন মানুষের মনে আছে আমরা আল্লাহর কাছে চেয়েছিলাম আল্লাহ আমাকে উম্মতে মুহাম্মাদি বানাও? আমাদের এমন কারো স্মরণ আছে কিনা? আমরা কেউ আল্লাহর কাছে দাবি করছি যে আল্লাহ তুমি আমাকে উম্মতে মুহাম্মাদি বানাও? দাবি না করার পরও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই রহমত দ্বারা ভরপুর করে দিলেন। আলহামদুলিল্লাহ। সব নবীদের উম্মত চলে আসবে নবীদের কাছে, নবী ফিরায় দিবে আমার কাছে কিছু নাই, আমি কিছু বলতে পারবো না। আদম আলাইহিস সালাম তার উম্মতদেরকে ফিরায় দিবেন, বলবেন আমার কাছে কিছু নাই, আমি জানি না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার উম্মতদেরকে ফিরায় দিবেন, আমার কাছে কিছু নাই, আমি জানি না। ইসমাঈল আলাইহিস সালাম ফিরায় দিবেন, হযরত মুসা আলাইহিস সালাম ফিরায় দিবেন, হযরত ঈসা আলাইহিস সালাম ফিরায় দিবেন। সবাই বলবেন মুহাম্মাদের কাছে যাও, মুহাম্মাদের কাছে যাও। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কিয়ামতের মাঠে এত বড় বেশি থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে জানিয়ে দেবেন, ইশফা তুশাফা, ও আমার হাবিব, আমার নবী, তুমি তোমার সব উম্মতদের জন্য নয়, নবীদের উম্মতদের জন্য তুমি শাফাআতকারী হয়ে যাও। সুতরাং আমার নবী কি তার শুধু উম্মতদের জন্য না, সব উম্মতদের জন্য, পৃথিবীর সব মানুষের জন্য তিনি রহমত। সুবহানাল্লাহ। তাহলে রহমতের নবীর মর্যাদাকে যারা কমাই দিতে চায় তাদের মর্যাদাও আল্লাহ কমাই দিবে। আর এই রহমতের নবীর মর্যাদাকে যারা বাড়াই দিতে চায় তাদের মর্যাদাকে আল্লাহ কি করবে? আল্লাহ তাদের মর্যাদাকেও কি করবেন? বাড়াই দিবেন। বলেন আলহামদুলিল্লাহ। আজকে যারা আমরা এখানে এসেছি আমরা সবাই মর্যাদাবান। কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে ডেকে দেখাবেন যে ও ফেরেশতারা, তোমরা তো বলছো যে আমার সৃষ্টি যত বান্দা আছে খলিফা হবে, আমার প্রতিনিধি যারা পৃথিবীতে হবে তারা শুধু মারামারি করবে, রক্তপাত করবে, ঠেলাঠেলি করবে। আজকে দেখো আমার ঘর মসজিদের মধ্যে বসে আমার হাবিবের আলোচনা হচ্ছে, কত সুন্দর মজলিস হচ্ছে। ফেরেশতাদের চারদিক থেকে আল্লাহ ঘিরে দিবেন, বলবেন যারা আসবে যারা যাবে সবার জন্য তুমি সিকিউরিটি হিসেবে কাজ করো। এই সিকিউরিটি নিযুক্ত করেছেন কে? আল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুনিয়ায় আসছেন তার আগমনটা যে রহমত, এটা আমরা বুঝতে পারলাম। কি বলেন, ঠিক না?